বয়স 40-এর পরেও যদি স্কিন বা ত্বক উজ্জ্বল ও টান টান করে রাখতে চাও তাহলে তোমরা কিন্তু আজকের এই টিপসটি ফলো করতে পারো। তো গাইজ, আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব আমি আমার স্কিনকে সবসময় উজ্জ্বল ও টান টান করে রাখার জন্য কী টিপসটা ফলো করে থাকি। তো এখানে আমি নিয়ে নিলাম 1 চামচ পরিমাণ মতো তিসি, আর তার সাথে আমি অ্যাড করে নেব 1 চামচ পরিমাণ মতো চিয়া সিডস। হ্যাঁ গাইজ, তোমরা কিন্তু চিয়া সিডস খেতে শুনেছ ওয়েট লস করার জন্য, কিন্তু এই চিয়া সিডস কিন্তু আমাদের ত্বকেও ব্যবহার করা হয় ত্বক উজ্জ্বল ও টান টান করার জন্য, আর তার সাথে তিসিও কিন্তু কম যায় না। তাই আমি এই দুটি জিনিস দিয়ে face pack কীভাবে বানাই ও ব্যবহার করি সেটাই তোমাদের কাছে আমি শেয়ার করব। এটা শুধু face pack হিসেবে নয়, তুমি কিন্তু হেয়ার প্যাক হিসেবেও ব্যবহার করতে পারো, যেটা আমি করি। আমি এই প্যাকটি আমার চুলেও ব্যবহার করে থাকি, এতে চুল অনেক শাইনি ও উজ্জ্বল চকচকে থাকে। তো দেখো, আমি এগুলোকে 20 মিনিটের জন্য 1 কাপ জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি গ্যাসের মধ্যে একটা পাত্র বসিয়ে দিয়ে এগুলোকে জাস্ট 5 মিনিটের মতো আমি বয়েল করে নেব। তোমরা দেখো, আমি এটাকে জাস্ট 5 মিনিটের মতো বয়েল করব। তারপর বয়েল করা হয়ে গেলে এটাকে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পরে আরও দুটি জিনিস আমি মেশাবো এগুলোর সাথে, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। এবার আমি কি করব, এগুলোকে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর এগুলো থেকে যে নির্যাসটা বেরিয়েছে সেটাকে আমি একটা ছাঁকুনি দিয়ে ছেঁকে নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু না ছেঁকেও নিতে পারো, এভাবে কিন্তু লাগানো যায় ফেসের মধ্যে। তো আমি জাস্ট ছেঁকে নিচ্ছি, কারণ আজকে আমি চুলেও লাগাবো এই প্যাকটি, এই জন্য আমি ছেঁকে নিচ্ছি। তো এটা কিন্তু অনেক থিক হয়, তাই তোমরা চাইলে একটা মোটা দিয়ে ছেঁকে নিতে পারো।
ছাঁকুনি
তো আমি কিন্তু বেশিরভাগ এগুলোকে না ছেঁকেই আমি ফেসের মধ্যে অ্যাপ্লাই করে থাকি। তো তোমরাও কিন্তু চাইলে এটাকে এভাবে ব্যবহার করতে পারো, ফেসের মধ্যে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। এবার আমি দেখো এগুলো একদম অনেকটা ঠিক না, এজন্য ছাঁকতে একটু দেরি হচ্ছে, তো আমি ভালো করে একটু ছেঁকে নিয়ে নিচ্ছি। তো এবার আমি দেখো ছেঁকে নেওয়ার পরে যে নির্যাসটা আমি বের করেছি সেটার মধ্যে আমি কি করছি, 1 চা চামচ পরিমাণ মতো গরুর কাঁচা দুধ নিয়ে নিয়েছি। কাঁচা দুধ কিন্তু ত্বকের ডিপ ক্লিনজিং হিসেবে কাজ করে, এটা ত্বকে গভীর থেকে উজ্জ্বল করে তোলে। এবার আমি মিশিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ মতো অ্যালোভেরা জেল। এবার আমি মিশিয়ে নিচ্ছি একটু পরিমাণ মতো ক্যাস্টর অয়েল। তোমরা চাইলে অলিভ অয়েল বা আমন্ড অয়েলও মিশিয়ে নিতে পারো। এরপর আমি মেশাবো একটু পরিমাণ মতো হানি বা মধু। মধু ত্বকের জন্য ন্যাচারাল ব্লিচ হিসেবে কিন্তু কাজ করে।
আর যে ক্যাস্টর অয়েল, এটাও কিন্তু আমাদের স্কিন কেয়ারে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা আমাদের ত্বককে উজ্জ্বল করতে খুবই সাহায্য করে। তোমরা চাইলে ক্যাস্টর অয়েলের পরিবর্তে আমন্ড অয়েল নিতে পারো, এটাও কিন্তু খুবই ভালো। এবার সবগুলোকে একসাথে আমি মিশিয়ে নিয়েছি। এবার এটাকে কিভাবে আমি ব্যবহার করব সেটাই তোমাদের কাছে আমি শেয়ার করব। আমি আমার ফেসটাকে আমার রেগুলার ফেস ওয়াশ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমি পন্ডসের অয়েল ফ্রি ফেস ওয়াশটা আমি ব্যবহার করেছি আজকে। এই ফেস ওয়াশটা ব্যবহারের ফলে কি হয়, আমাদের ওপেন পোর্সগুলো ভালো করে পরিষ্কার হয়ে যায় আর ত্বকের অতিরিক্ত তৈলাক্ত ভাবটা দূর করে। এবার আমি কি করব, জেলটাকে পুরোটা ফেস এবং নেকের মধ্যে আমি ভালো করে অ্যাপ্লাই করে নেব। গাইজ, এই প্যাকটা অ্যাপ্লাই করার পরে তুমি 20 মিনিটের মতো ছেড়ে দিতে পারো। তারপর কি হবে, মানে স্কিনটা একদম টান টান একটা ভাব ধরবে। তখন তোমরা জলের ঝাপটা দিয়ে একটু 2 মিনিটের মতো হালকা করে মাসাজ করে ভালো করে ওয়াশ করে নেবে ফেসটা। তোমরা এটি অ্যাপ্লাই করে 1 ঘন্টার জন্য ছেড়ে দিতে পারো, কোনো সমস্যা হবে না। এই ফাঁকে তোমরা ঘরে যাবতীয় কাজ করে নিতে পারো। এবার আমি অ্যাপ্লাই করে নেব আমার চুলের মধ্যে। আমি মাঝে মধ্যে এই প্যাকটা আমার চুলে অ্যাপ্লাই করে থাকি, চুল খুব শাইনি করতে সাহায্য করে এই প্যাকটি। তো তোমরা যদি আমার মতো এভারগ্রিন স্কিন কেয়ার পেতে চাও তাহলে কিন্তু তোমরা এই প্যাকটা রোজ কিন্তু ব্যবহার করতে পারো। মিনিমাম 1 মাস যদি তোমরা ব্যবহার করো তাহলে তোমাদের ত্বক আগের তুলনায় অনেকটা টান টান ও উজ্জ্বল হয়ে উঠবে। তোমরা ব্যবহার করে দেখতেই পারো, খুব ভালো একটা রেজাল্ট পাবে তোমরা। এটাকে তোমরা একবার বানিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারো। এরপর তোমরা 4 থেকে 5 দিনের মতো এটাকে ফেসের মধ্যে বা চুলের মধ্যে ব্যবহার করতে পারো। তো আমিও এটাই করি, আমি একবার বানিয়ে রেখে দিই ফ্রিজের মধ্যে, এরপর আমি 4-5 দিন এটা ব্যবহার করি, এরপর আবার আরেকবার বানিয়ে নিই। কোনো সমস্যা হবে না, তোমরা এভাবেই ব্যবহার করতে পারো আমার মতো। তো গাইজ, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দাও, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, যাতে তোমরা সহজে আমার নেক্সট ভিডিওগুলো পেয়ে যাও। তো গাইজ, চুল এবং ত্বকে অ্যাপ্লাই করা হয়ে গেলে আমি কি করব, এবার 1 ঘন্টার জন্য ছেড়ে দিয়ে আমি ঘরের বাকি কাজগুলো করে নেব। এরপর আমি কি করব, চুলটাকে ভালো করে শ্যাম্পু করে নেব। শ্যাম্পু করার পর অবশ্যই কিন্তু কন্ডিশনার করতেই হবে। তো গাইজ, আজকে এ পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। তো দেখা হবে পরের কোনো রেমেডি নিয়ে পরের কোনো ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.